আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের প্রতি। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জিলহজ মাসে অতিক্রম করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যেটা জানতে পারি, ইবনে মাজার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। ইবনে মাজার হাদিস। এই হাদিস বলার কারণ একটাই যে আসলে কুরবানি আমরা করি, তার পূর্বে একটি ইবাদত আছে, তার নাম হচ্ছে ঈদুল আজহার সালাত। তো ঈদুল আজহার সালাতে কি সবাই উপস্থিত হতে পারে? এ সংক্রান্ত বিষয় নিয়ে আমার আজকে কিছু কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিসের ভিতরে বলছেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, আদায় করে না, এই সুন্নতে ইব্রাহিমি পালন করে না, আপনি যেটাই বলেন না কেন, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও সে কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। অথচ যদি আমরা অন্য এক হাদিসটা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারী সম্প্রদায়কে তোমরা ঈদগাহে যাও, তোমাদেরকে ঈদগাহে যাওয়ার জন্য উৎসাহ করো, নারী সম্প্রদায়কে তোমরা ঈদগাহে যাওয়ার জন্য উৎসাহ করো, সাহাবায়ে কেরামদেরকে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাম এটাও বলছেন যে যদি একজন নারীর হায়েজ অবস্থায় থাকে, যখন নারীর সালাত ফরজ নয়, তারপরেও সে ঈদগাহে যাবে, গিয়ে সে খুতবা শুনবে, আলোচনা শুনবে, তবে সালাত পড়বে না। অর্থাৎ আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার জন্য আদেশ করলেন, যদিও তার সালাত ফরজ নয়, কিন্তু এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন কি কারণে? যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিবে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটে না যায়। তো আমার কথার বিষয় হচ্ছে, ঈদের সালাত সবাই যেতে পারে না, ঈদের সালাতে সবাই যেতে পারে না। কেন পারে না? দেখতে পাবেন আপনি আমাদের সমাজে অনেক পরিবার রয়েছে যাদের বাসায় গরু বলেন, ছাগল বলেন ইত্যাদি রয়েছে, থাকা সত্ত্বেও তারা কুরবানিতে অংশ নিচ্ছে না। কিন্তু তারা দেখা যায়, আমরা দেখতে পাই, আমরা অবগত যে তারা গরুর হাট বলেন, সেখানে তারা সেই পশুটিকে ক্রয় করে, বিক্রয় করে, কিন্তু তারা কুরবানিতে অংশ নিচ্ছে না। কেন? তার একটি মূল কারণ হচ্ছে আমাদের সমাজে প্রচলন রয়েছে তিনটি ভাগ। তিনটি ভাগ করতে হবে এমনটা বাধ্যতামূলক নয়। আল্লাহ তাআলা বলছেন তোমরা নিজেরা খাও, অন্যকে দাও, যারা চাইতে পারে কিংবা যারা চাইতে পারে না তুমি তাদেরকে দাও। এখানে আমরা তিনটি ভাগ করে ফেলেছি, তিনটি ভাগ করতে হবে এমন কোনো হাদিস নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন। তবে তিন ভাগ করা যেতে পারে। আমরা এই আয়াত থেকে তিন ভাগ করা যেতে পারে বলতে পারি, তবে তিন ভাগ করতে হবে এমন নয়। তিন ভাগ করে আমরা এমন ভাগে ভাগ করি, আমরা গরিব মিসকিনকে দিই তেল, সমাজে দিই হাড্ডি, আর আমাদের বাসার জন্য রাখি গোস্ত। এই তিন ভাগ আদৌ বৈধ না, এই তিন ভাগ হারাম। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলছিলাম, ঈদগাহে সবাই যেতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের হায়েজ অবস্থায় তোমরা ঈদগাহে যাও, গিয়ে খুতবা শুনবে, তবে সালাত করবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি ঈদের সংক্রান্ত হাদিস দিয়ে বলছেন যে যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দিচ্ছে না, সে যেন ঈদগাহে না আসে। আপনাকে আমি বোঝাতে চাচ্ছি যে যাদের সামর্থ্য আছে কোরবানি দিচ্ছেন না, আপনারা কত বড় মারাত্মক ভুল করছেন। আফসোসের বিষয়, একজন ব্যক্তি পশু বিক্রয় করে ঈদের পূর্বে, অথচ সে কুরবানি দিচ্ছে না। কেন দিচ্ছে না বলছিলাম, একটি সমাজে গোস্ত তিন ভাবে বিভক্ত করা হয়, তারপরে দেখা যায় তাকে একটি মোটা অঙ্কের গোস্ত দেওয়া হয়। তার কারণ তার ধারণা, আমি তো গোস্ত পাচ্ছি, তারপরে আমার কুরবানির কি প্রয়োজন? সে জানে না এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, যা আদায় করা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ইবাদত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাদিসটার উপর আমল করার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলছেন, আমি হাদিসটা আবারও বলছি, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা যে আয়াতটি বললেন যে আল্লাহর নিকট কোনো কিছুই পৌঁছে না তাকওয়া ছাড়া। অর্থাৎ আমি অনুরোধ জানাবো, ইবনে মাজার যে হাদিসটি আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম, অর্থাৎ কুরবানি যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও ঈদগাহে আসে না, তারা সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি পালন করে না, তারা যেন ঈদগাহে না আসে, এ বিষয়ে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামর্থ্য অনুযায়ী কুরবানি করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।